Hi guys, good morning. তো এখন বাজে বেলা দশটা। তো এদিকে আমার ননদের জামাই বাড়িতে এসেছে। তো ননদের জামাই আবার বাজার করে নিয়ে আসলো। তো দেখো কি কি করি, দেখতে থাকো।
তো দেখো আমি কাতল মাছ ভাজা করেছি আর মুসুরির ডাল আর কাতল মাছের কালিয়া। আর এদিকে আমরা সবাই নিচে খাবো জন্য জামাইকেও আমরা নিচে খেতে দিয়ে দিয়েছি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা রেডি টেডি হয়ে এখন যাব রাজপাট। আর জামাই যেহেতু মানে ননদের জামাই যেহেতু ফাঁকা আছে, তো আমরা এখন যাব রাজপাট। দেখো আমি রেডি সেডি হয়েছি, আর ওদিকে গুনগুন গৌরব সবাই রেডি হয়ে গাড়ির সামনে গেছে।
নিতে পারলে না, তো আমরা যাচ্ছি। এই যে দেখো এই গাড়িতে যাব। এই যে আমার ননদের জামাই। হাই করো এদিকে, গণেশ এদিকে আসো।
এই যে আমার পিছন, হাই করো হাই করো, এই পিছনে হয়ে গেছে।
আমারটাতে করো।
আবার যাই, আবার যাই।
এই যে আমার ননদের জামাই
রতন,
গুনগুন। করেছি, এখন আমরা যাচ্ছি।
না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি?
লা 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 লা।
তো দেখো আমরা নেমে পড়েছি, এদিকে আমার ননদের জামাই আর আমার ছেলে যাচ্ছে।
নীল আকাশে ওই দূর সীমা ছাড়িয়ে এই গান যেন যায় আজ হারিয়ে, আকাশে নীল দূর সীমা ছাড়িয়ে এই গান
যেন যায় আজ হারিয়ে, প্রাণে যদি গানের রেশ।
তো দেখো এই যে একটা পুকুর, এই পুকুরের মানে একটা ইয়ে আছে যে এখানকার জল কখনো শুকোয় না। এটা নাকি রাজা এই পুকুরে স্নান করেছিল, তাই। তো দেখো আমার ছেলে কত সুন্দর খেলছে, দেখো।
লা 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 লা।
কোন রাখালের ওই ঘর ছাড়া বাসিতে সবুজের ওই দোল দোল হাসিতে, রাখালের কোন ঘর ছাড়া বাসিতে সবুজের ওই দোল দোল হাসিতে।
মন আমার মিশে গেলে বেশ হয়, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয়, তবে কেমন হতো তুমি বলো তো? এই পথ যদি না শেষ হয়, তবে কেমন হতো তুমি বলো তো?
এই পথে যদি তবে কেমন হতো তুমি বলো?
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয়, তবে কেমন হতো
এদিকে আমার ছেলে, এদিকে আমার মেয়ে, ছোট মেয়ে আর ওর পিসন মিলে রেস্ট করছে। দেখো সেই মজা করছে সবাই।
I am the champion.
তো দেখো আমরা এখন চায়ের দোকানে এসেছি, এখানে ফুচকাও বিক্রি হয়। তো আমাদের ননদ জামাই আবার চা বানাচ্ছে দোকানে, মানে একজনের সে ফুচকা বানাচ্ছে, এর জন্য আর এক আর অনেক কয়েকজন আসছে চা খাবে। তো আমার জাম ননদ জামাই বলছে যে আমি চা চাটা বানিয়ে দিই। তো দোকানদারও খুব খুশি। আর আমরা ফুচকা খাওয়ার জন্য বসে আছি, আর দোকানদার ফুচকা বানাচ্ছে। তো দেখো আমরা ফুচকা খাচ্ছি, আর ফুচকা খাওয়ার পরে বেরিয়ে পড়লাম তো বাড়ি যাওয়ার জন্য। এদিকে প্রেয়সী আবার গাড়িতে সেই ডান্স, কি বলি আর, পাগলু ডান্স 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 সেই চালু করে দিয়েছে।